আসসালামু আলাইকুম, Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি আপনাদের জন্য থার্মাল ইনার ওয়্যার সেট। এটা হচ্ছে একদম থার্মাল ফ্যাব্রিকের মধ্যে, এটা আপনার ইনার হিসেবে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে পাজামা এবং টপসটা দুইটাই আছে আমাদের কাছে। এটা ইনার হিসেবে ব্যবহার করতে হবে। জাস্ট এটা নিচে পরে উপরে যে কোনো ড্রেস পরবেন, আপনার শরীরকে তা শরীরে তাপটা এটা ধরে রাখবে। থার্মাল ফ্যাব্রিকের হওয়ার কারণে আপনার তাপটা বের হতে পারবে না, ফলে হচ্ছে আপনাকে শীতের মধ্যে উষ্ণ রাখবে। আর এটা কিন্তু একদম স্কিন টাইট হয়ে থাকবে, স্কিন টাইট হয়ে থাকবে, একদম স্কিনের সাথে লেগে থাকবে। সুতরাং লেগে থাকার কারণে হচ্ছে আপনাকে উত্তপ্তটা আর কি বেশি দিবে। খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক হবে। আপনারা যে কোনো ড্রেস শুধু উপর দিয়ে পরলেই হয়ে যাবে। এটা জাস্ট ইনার হিসেবে, ইনার সেট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা পায়জামাটাও হচ্ছে প্যান্ট সিস্টেম পায়জামা হবে। আমাদের যেমন স্কিনটা স্কিনের যেই ইয়েগুলো আছে, টাইলসগুলো, সেগুলো সেগুলোর মতো কিন্তু এটা হবে। এটা কিন্তু একদম হচ্ছে একশো কেজি আপুদের পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এম সাইজ থেকে একদম থ্রি এক্সেল সাইজ পর্যন্ত হবে। এটার পায়জামাতেও কিন্তু এরকম হচ্ছে থার্মালের ফ্যাব্রিক করে দেওয়া আছে, যাতে হচ্ছে আপনার পায়েও কোনো ধরনের ঠান্ডা না লাগে, একদম গায়ের সাথে লেগে থাকবে এবং আপনাকে উত্তপ্ত করবে, ক্রমশ উত্তপ্ত করবে আর কমফোর্টেবল দিবে। যে কোনো জায়গায় কিন্তু কমফোর্টেবলি এটা ক্যারিও করতে পারবেন। আর এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, আপনাকে কোনো ধরনের ব্যাকটেরিয়া জমতে দিবে না, আর যে কোনো জায়গায় সহজে ক্যারি করতে পারবেন। এইটা হচ্ছে আমাদের পাজামাটা। পাজামাটা একদম স্কিনের সাথে লেগে থাকবে, টপসটাও স্কিনের সাথে লেগে থাকবে এবং আপনাকে কমফোর্টেবল দিবে এবং শীতের সময় উষ্ণতা দিবে, ঠিক আছে। তো এই সেটটা আমাদের কাছে নতুন কালার এসেছে, আমি নতুন কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে রেড কালারের মধ্যে। আমাদের কিন্তু একদম এম সাইজ থেকে থ্রি এক্সেল সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা আপনারা যে কোনো ঠান্ডার দেশেও কিন্তু আপনারা জাস্ট ইনার হিসেবে ব্যবহার করলে আপনাদেরকে প্রচুর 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 উষ্ণতা দিবে। যে কোনো যারা ঠান্ডার দেশে বা ট্রাভেল করতে যা যেতে ইচ্ছুক তারাও কিন্তু এটা নিতে পারেন একদম কমফোর্টেবলি। যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারাও কিন্তু এটা নিতে পারেন, খুব সহজে কিন্তু এটা ক্যারি করতে পারবেন, কোনো ধরনের মোটা কাপড় পরতে হবে না এটা পরলে। আর এটা হচ্ছে আপনার লাল কালারের মধ্যে, এটা হচ্ছে স্কিন কালার। স্কিন কালারের সাথে এই যে এটা হচ্ছে ট্রাউজারটা, এটা কিন্তু প্যান্ট সিস্টেম ট্রাউজার হবে। আর এটা কিন্তু ইনার ওয়্যার হিসেবে ব্যবহার করতে হবে, ইনার হিসেবে ব্যবহার করতে হবে। ইনার ওয়্যার আপনাকে সব কিছুতে চাপিয়ে রাখবে, মানে একদম ড্রেসটা হবে একদম চাপানো এবং আপনার তাপটা এটা ধরে রাখবে, ঠিক আছে। তো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা হচ্ছে আমাদের black colour, black colour set, black set. আর চলে যেতে পারেন কিন্তু আমাদের ওয়েবসাইটে, ওয়েবসাইট থেকে আপনার পছন্দের পণ্যসমূহ কিন্তু অ্যাড টু কার্ট করে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। আমাদের সব কিছু আলাদা আলাদা ক্যাটাগরি করে দেওয়া আছে, ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আপনারা চাইলে আমাদের অর্ডারটা কনফার্ম করে দিতেই পারেন। তো আরও কিন্তু অনেক অনেক কুপনের ব্যবস্থা করা হবে, সো তাড়াতাড়ি আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে ফেলেন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে পার্পেল কালারের একটা সুন্দর সেট আমাদের, ঠিক আছে? তো যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দেন। এখন আর ঘুরতে গেলে মোটা মোটা জামা কাপড় নিতে হবে না, এইরকম ড্রেস যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।